অফকোর্স, অবশ্যই অবশ্যই।
আমি প্রশ্ন করতে চাই একজন নাগরিক হিসেবে, এই প্রশ্নের জবাব যদি উনি না দিতে পারেন তাহলে আমি ভাববো উনিও দুর্নীতি করছেন।
শাম্মী হক, আওয়ামী লীগ নেত্রী শাম্মী হকের বাসায় চাঁদাবাজির ঘটনায় যে গ্রেপ্তারকৃত ব্যক্তি, তিনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নাম বলছেন। মানে আমি পুরো প্রেক্ষাপটটা এই কারণে বলতেছিলাম যে কামাল ভাই, আপনি তো সবকিছু খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন, আমরা এখন কাকে বিশ্বাস করব? মনে করেন যদি কয়েকজন উপদেষ্টার নামে কিছু দুর্নীতির অভিযোগ থাকে, তারা যদি দুর্নীতি করেন সেটা একটা অবস্থা, কিন্তু সরকারের ভিতরে যদি আরেকটা সরকার, ক্ষমতার কেন্দ্র, ডিজিএফআই এজেন্সি, যেটা যার নিয়ন্ত্রণ করার কথা তাকে নিয়ন্ত্রণ না করে অন্যদেরকে এটা গ্রুপ করে, সেইটাকে আপনি কি বলবেন? সরকার প্রধানকেও আপনি এইভাবে কিভাবে দেখেন? মানে এখানে আরেকটা ছোট কথা আমি একটু বলে রাখি, জনাব আসিফ মাহমুদ সজীব ভাই বলছেন যে এই যে ইশরাককে মেয়র হতে না দেওয়া, এটা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। আসিফ নজরুল এই কথাটা আমার কাছে পুরোপুরি উল্টো কথা বলেছেন। তিনি বলেছেন যে হাসান আরিফ শাহাদাতের ক্ষেত্রে এটা দেখেন নাই, আসিফ মাহমুদ সজীব ভাই দেখেছেন, কিন্তু আসিফ মাহমুদ সজীব ভাই বলেছেন এটা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত। প্লাস ওই যে এজাজ সাহেবকে নিয়োগ দেওয়া হয়েছে উত্তর ঢাকায়, সেইটা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত এবং সেটা তিনি জানতেন না অনেক ক্ষেত্রে। তো এই পুরোটা ক্ষেত্রে কি এটা মনে হচ্ছে যে ছাত্র প্রতিনিধি যারা আছেন বা সরকারের ভিতরে সরকার, ইউনূস সাহেব একটা বিভাজনের রাজনীতি করতেছেন এবং একটা মানে মানে আমি কি বলবো আমি জানি না, সরি এত লম্বা প্রশ্ন করার জন্য, কিন্তু প্রেক্ষাপটটা একটু আপনাকে বললাম। কামাল
আপনি প্রথম যে কথাটা বললেন, একটা কথা বললেন এখানে আর কি, আমরা আসলে কাকে বিশ্বাস করব? আমি একজন সাংবাদিক হিসাবে আপনাকে বলবো, আমি আসলে কাউকে বিশ্বাস করব না, আমি সবাইকে সন্দেহ করব। একজন সাংবাদিক হিসেবে আমার কাজই হচ্ছে যারা ক্ষমতায় আছেন তাদেরকে সন্দেহ করা, এবং সেই সন্দেহটা মানে দূর করার দায়িত্ব তাদের। আসিফ মাহমুদ সজীব ভাই যেটা বলেছেন, আমি মানে সব তো আমার একসঙ্গে মনে থাকবে না, আমি যেগুলো মনে আছে সেগুলো বলি। উনি যেটা বলেছেন এজাজের নিয়োগটা উনি জানতেনই না। উনি তো চিঠি লিখেছেন আপনার কি বলে জনপ্রশাসন সচিবকে নিজে হাতে লিখেছেন, এই যে উনি জানেন উনি খুব একটা যোগ্য লোক, তো উনি আবার জানতেন না কিভাবে বলেন। উনি তো এটা ব্যক্তিগত প্যাডে চিঠি লিখেছেন, উনি নিজে সিগনেচার করেছেন, তো উনি জানতেন না কিভাবে বলেন।
কামাল ভাই আমি একটু ছোট্ট করে বলি, কামাল ভাই আমি একটু ছোট করে বলি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, কামাল ভাই আমি একটু ছোট করে বলি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বুঝিয়েছেন যে উপদেষ্টা পরিষদ তাকে এই চিঠিটি তাকে লিখতে, মানে এখন উনি ছোট মানুষ বা আমি ছোট বড় মানে বয়সের কারণে আমি বলতেছি না, সরি এটা আমার বলা উচিত হয় নাই, উনি যেহেতু সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তটা তাকে বাস্তবায়ন করতে বলা হয়েছে, সেই জন্য উনি চিঠি দিয়ে এটা কাজটা করছেন, এটা আমি বুঝছি উনার কথায়,
কিন্তু যখন উনি বলছেন আমি জানতাম না, বলেন এটা কখনো হয়? আচ্ছা, আপনি একদিন সাংবাদিকতা করছেন, এটা হয়?
আমি জানি না।
উপদেষ্টা পরিষদ কখনো একজন লোককে বলবে তুমি চিঠি লেখো? উপদেষ্টা পরিষদ মিটিং করে তারাই তো সিদ্ধান্ত দিয়ে দিবে। এটা কি হয় নাকি? আমরা তো ভাই কিছু কিছু জানি, কিছু কিছু তো বুঝি সিস্টেমটা, তো ওনারা তো সিদ্ধান্ত দিয়ে দিবেন।
ওকে,
তো এখানেও কিরকম হয়েছে যে উপদেষ্টা পরিষদ তাকে বলেছে ওকে শপথ দিতে দিও না, তাহলে ওখানে হাইকোর্ট যে রায়টা দিল ওই রায়টা কি ছিল? হাইকোর্ট কি বুঝে না কি করতে হবে? এবং ওনারা কি বুঝেন না হাইকোর্টের রায় তাদের মান্য করতে হবে? দেখেন, এগুলো নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, অনেক পানি ঘোলা অনেকে করেছেন। ইশরাক সাহেব তার রাজনীতি করেছেন, বিএনপি তার রাজনীতি করেছেন, সবাই করেছেন। তো ওনাদের সমস্যাটা কি?
শাহাদাত সাহেব এটা যে কারণে হয়েছে, ঠিক একই কারণে ইশরাক সাহেব এটা হলো না কেন? একই তো কারণ, একই জিনিস তো, একই বিষয়, একই জিনিস, সমস্যাটা কোথায়? এই পুরো বিষয়টা হলো পলিটিক্যাল। তার মানে এই গভর্নমেন্টটা এই ঘটনাগুলি নিয়ে যেরকম আচরণ করেছে, এটা হলো পলিটিক্যাল আচরণ করেছে। বিতর্কটা ওনারা ইনভাইট করেছেন যে আমাদেরকে বিতর্ক ধরে না কেন, ওই ইনভাইটেশনের বিতর্ক তাদের কাছে আসছে। কথাগুলি সিম্পল। দেখেন ডিজিএফআই যে কথাটা বলা হয়েছে, ডিজিএফআই বিষয়টা আপনি যে বলেছেন, এটা তো আসলে সরকার প্রধানের হাতে। এখন সরকার প্রধান যদি মনে করে যে ডিজিএফআই আমার কথা শুনছে না, উনি ডিজিএফআই আগা পাঁচতলা চেঞ্জ করলেই পারেন, চেঞ্জ করলেই পারেন, করেন না কেন? এইগুলি আসলে কিছু না। আমি বলি আপনাকে, ওনারা যেগুলি বলে না এ করতে দেয় না ও করতে দেয় না, আসলে এই গভর্নমেন্টকে আমি মনে করি একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট। এই গভর্নমেন্ট যখন ক্ষমতায় আসে গত বছর, এই গভর্নমেন্টের উপর তখন আপনি ধরেন 8 তারিখ তারা ক্ষমতায় আসলো, 8 তারিখে যদি আপনি দেশের মানুষকে জিজ্ঞাসা করতেন এই গভর্নমেন্টের উপর আপনার সাপোর্টটা কেমন আছে, আমার মনে হয় না যে আওয়ামী লীগের দুই একজন পান্ডা ছাড়া আর কেউ বলতো যে এই গভর্নমেন্টকে আমি সাপোর্ট করি না, কেউ বলতো না। এত সমর্থন নিয়ে বাংলাদেশের ইতিহাসে আর কোনো গভর্নমেন্ট আসে নাই। এবং এখন পর্যন্ত আজকে এক বছর হয়ে গেছে, এই এক বছরে আপনি কোনো একটা পলিটিক্যাল পার্টিকে দেখতে পাবেন না যারা নাকি অফিসিয়ালি এই গভর্নমেন্টের উপর অনাস্থা দিয়েছে, পাবেন না। মানে এত সাপোর্ট অন্য কোনো গভর্নমেন্ট পায় নাই বাংলাদেশে। সেরকম একটা গভর্নমেন্ট এত সাপোর্ট দেওয়া করলোটা কি, করছেটা কি, এটা আপনি বলেন। তারা কি আগের গভর্নমেন্টের যে খুব ভালো চালাতে পারছে? কোন দিক দিয়ে পারছে? উত্তরের যে সিটি কর্পোরেশনের নিয়োগটা দেখে আপনি, আমি সিম্পল একটা কোশ্চেন করতে চাই, আমি একটা সাধারণ মানুষ, আমি একটা প্রশ্ন করতে চাই, এই যে এজাজ সাহেবের একটা সিটি কর্পোরেশন চালানোর মতো তার সিভিতে কি লিখতে পারবেন উনি যে আমার এই ধরনের অভিজ্ঞতা আছে?
কিন্তু কামাল ভাই এখানে আমার কিন্তু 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 কামাল ভাই কিন্তু কামাল ভাই
জীবনে কোনোদিন করেছেন? ওনার একমাত্র যোগ্যতা উনি একটা এনজিও চালিয়েছেন পরিবেশ বিষয়ক এবং আরেকজন উপদেষ্টার কাজিন, এই তো তার যোগ্যতা।
কিন্তু কিন্তু কামাল ভাই, আমি আপনাকে একটু এখানে প্রশ্ন করতে চাই, আমরা যারা সিটি কর্পোরেশনের মেয়র যাদেরকে দেখেছি তাদের কি যোগ্যতা কোথায় ছিল দুই চারটা চুরি বাটপারি করা ছাড়া?
শুনেন, সিটি কর্পোরেশন আমি ধরে নিচ্ছি হাইপোথেটিক্যালি তাদের কোনো যোগ্যতা ছিল না, আমি ধরে নিচ্ছি সাহেব ধরেন অথবা আতিক সাহেব ধরেন, ধরে নিচ্ছি চোর বাটপার সব ঠিক আছে, কিন্তু তারপরেও তারা একটা সিস্টেমের মধ্যে দিয়ে আসছে। সিস্টেমটা কি, জনগণের ভোট নিয়ে আসছে অথবা ভোটের নামে নাটক করে আসছে, যাই হোক একটা সিস্টেমে তো আসছে।
রাইট। হুম।
উনি আসছেন কিসের মাধ্যমে এটা বুঝান না রে ভাই, উনি কিসের মাধ্যমে আসছে বুঝান। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার চিঠির মাধ্যমে আসছে, ওকে আসতে পারে, আমার কোনো সমস্যা নাই।
উপদেষ্টা পরিষদ ঠিক করছে
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার চিঠির মাধ্যমে আসছে, তখন আমি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে জিজ্ঞাসা করবো যে এত লোক থাকতে আপনি ওনাকে নির্বাচন করলেন কোন যোগ্যতায়, কি কি দেখে? আপনার সঙ্গে তার খাতির আছে, সে আপনার দোস্ত লাগে, ব্যাপারটা কি বোঝান আমারে ভাই, আমি কি বুঝতে চাইতে পারবো না?
এখন না, কিন্তু কামাল ভাই,
কোনো ব্যাখ্যা পাচ্ছেন না পর্যন্ত আপনি?
যদি এখন ডক্টর ইউনূস আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে বলেন যে আমরা উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত নিচ্ছি, তুমি এজাজকে নিয়োগ দিবা, ও রেজওয়ানার ভাই, ওকে নিয়োগ দাও, ওকে একটা চিঠি দিয়ে নিয়োগ দাও, তা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কি করবে?
ব্যাখ্যাটা কি হ্যাঁ বলেন। সেক্ষেত্রে আমি ডক্টর ইউনূসকে এই কথা আসিফ মাহমুদ সজীব বলুক, সেটা অফিসিয়ালি বলুক।
বলছে তো আমাকে কালকে অনুষ্ঠানে অন রেকর্ড বলছে, সে বলছে যেইটা অন রেকর্ড বলছে সে।
আচ্ছা, যদি আপনাকে অন রেকর্ড বলে থাকে, যদি এটা আপনাকে অন রেকর্ড বলে থাকে, তাহলে আমি অন রেকর্ড ডক্টর ইউনূসকে প্রশ্ন করতেছি, আপনি কেন তাকে নিয়োগ দিলেন আমাকে বুঝান ভাই, বুঝতে চাই।
জি হ্যাঁ, Right,
আপনি যে আমার দণ্ডমুণ্ডের কর্তা হিসেবে একজন লোককে বসাই দিলেন যার নামে হিজবুত তাহরিরের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে, তাকে আমার কেন বসালেন, কোন যোগ্যতায় বসালেন? আমি আপনাকে প্রশ্ন করতে চাই, ডক্টর ইউনূস তো প্রশ্নের ঊর্ধ্বে না, পৃথিবীর কেউ প্রশ্নের ঊর্ধ্বে না।
of course, of course, of course, অবশ্যই অবশ্যই।
আমি প্রশ্ন করতে চাই একজন নাগরিক হিসেবে, এই প্রশ্নের জবাব যদি না দিতে পারেন তাহলে আমি ভাববো উনিও দুর্নীতি করছেন।
আপনি কি কামাল ভাই, আমরা আবার আসবো আপনার কাছে, আপনি কি ওই ডিজিএফআইটা নিয়ে আর কোনো কিছু বলবেন যে ষড়যন্ত্রের কথা আসলে নাসিরুদ্দিন পাটোয়ারি বলে মিটিংয়ে, আসিফ মাহমুদ সজীব ভাই বলতেছে, নাহিদ সাহেবও বলছেন কিছুদিন আগে, এনসিপিও বলতেছে, এটা নিয়ে কি আরেক দুই লাইন বলবেন আপনি যে মানে এটাকে আপনি আসলে কিভাবে দেখেন যে সত্যি সত্যি কি এই এজেন্সিগুলি কারো বিরুদ্ধে কেউ এরকম করতেছে কিনা?
এজেন্সিগুলি করতেছে না এটা আমি বলবো কিসের বিবেচনা, আমার হাতে তো কোনো তথ্য প্রমাণ নাই, আবার করতেও পারে আবার করতে নাও পারে।
ওকে ওকে।